বন্দে ভারতের পর বর্ষশেষে মোদির উপহার অমৃত ভারত। সবুজ পতাকা নেড়ে অযোধ্যা ধাম স্টেশন থেকে দুটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী, যার একটি পেল বাংলা। সঙ্গে ছিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। বছরের শেষ মুহূর্তে বাংলার প্রাপ্তি brand new make in India Amrit Bharat Express. দীর্ঘ প্রতীক্ষার পর বাংলা থেকে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা শুরু করল অমৃত ভারত এক্সপ্রেস। রেল জানিয়েছে, অমৃত ভারত এক্সপ্রেসের যাত্রীরা কোনো ঝাঁকুনি অনুভব করতে পারবেন না। ট্রেন থামার সময় বা চালু হওয়ার সময় কোনো ঝাঁকুনি বোঝাও যাবে না। দুটি কোচের মধ্যে থাকবে সেমি পার্মানেন্ট কাপলার, যার ফলে রেল যাত্রা হবে বেশ আরামদায়ক। Non A C sleeper class train Amrit Bharat. বন্দে ভারতের স্লিপার ভার্সন এই ট্রেনটি বাংলার মালদা থেকে অযোধ্যা ধাম হয়ে বেঙ্গালুরু ছুটবে। সময় লাগবে বিয়াল্লিশ ঘন্টার মতো। প্রশ্ন হচ্ছে, হাওড়া বা শিয়ালদা নয়, মালদাকে কেন বেছে নেওয়া হলো? রাজনৈতিক মহলের একাংশের মতে, উত্তরবঙ্গকে বিশেষ গুরুত্ব দেওয়ার জন্য এই স্টেশনকে বেছে নেওয়া হয়েছে। এই জেলা থেকে উত্তরবঙ্গের বহু মানুষ ট্রেন ধরেন। আর তাছাড়াও লোকসভা নির্বাচনের আগে বাংলা জয়ের জন্য অমৃত ভারত মোদির আরও এক মাস্টার স্ট্রোক বলছেন অনেকেই। দেখতে থাকুন business prime news, জীবন হোক অর্থবহ।